আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, অনেকে কমেন্ট করে বলছিলেন যে রবিন ভাই পানি এখন কি পরিস্থিতি আছে বা পানি কি কমছে কিনা আমাদেরকে জানান। আর অনেকে এটাও জিজ্ঞাসা করছেন যে রবিন ভাই এটা কোন গ্রাম, কোন জায়গায়, কি ঠিকানা, এরকম অনেকে বলছে। তো ভাই আমাদের ঠিকানা হলো, এই যে রবিন ভাইয়ের ঠিকানা হলো চাঁদপুর বহরিয়া বাজার পূর্ব দিকে শ্রীরামপুর। এটা হলো চাঁদপুর দশ নং মডেল ইউনিয়ন। এটা হলো সেলিম খানের ইউনিয়নে আমরা পড়ছি। এই দশ নং ইউনিয়নের ভিত্তিতে আমরা হলাম চার নং ওয়ার্ডে আছি। তো এই ওয়ার্ডে আমাদের এই বন্যার পরিস্থিতি এরকম। আর আজকে আমি আপনাদের দেখাম, অনেক আবার আমার জিজ্ঞাসা করছেন যে রবিন ভাই আপনার হাঁসগুলো কোথায় থাকে। আমি আমার যা যা আছে আমি দেখাইতাছি যে আমি কি কি পরিস্থিতি। আজকে একটু মন খারাপ, আজকে আমার সকালে কবুতর একটু বেশি মরছে সকালে। কারণ হলো কি যে আমি একটা ভিডিও করছিলাম যে কবুতর যখন খাইতে যায় বা কোথায় দিব খাওন, কোন জায়গায় খাওন দিব, এরকম আমার কোথাও ফেলেন্স নাই। ওই যে আমার একটা পাকের রুম আছিল, ওই যেটা পাকের, যেটা আমার মায় রান্না করে যেখানে, এখানে ওইখানেও পানি, তো ওইখানে ইট দিয়া বা কিছু দিয়া ট্রে দিয়া দিছি। তো যার শক্তি সামর্থ্য ভালো আছে সে খাইতে পারছে, আর কিছু কবুতর শক্তি সামর্থ্য কম বা ফাঁকনা ভিজে গেছে, ওই কবুতর যে আমার চোখে দিয়ে দেখবো যে এটা, এটা তো আমি বাঁচাবো, আর যেটা না দেখছি ওটা জায়গায় জায়গায় দিয়ে ময়ূরে বাসা উঠছে। যাকে এটা একটু কষ্টের বিনিময় যদি হয় তা আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছেলেটা আজকা অসুস্থ, আর হাতে বা পায়ে ছোট ছোট ঘামাচির মতন অ্যালার্জি, মানে এখন একটু চিন্তা ঢোকার ভিতরে, বিবিরও মাথা ব্যথা, জ্বর, কতক্ষণ পর্যন্ত পানিতে থাকবো বা পানিতে উঠা বসা করব। একটা ছোট মেয়ে আছে, ওর দেখাশোনা করা লাগে, বা এই কিছুক্ষণ পরে এই ফচ্চা পায়খানা করে, এই এইটি ধোয়া লাগে ছোট ছোট খেতা। তো এমনি ঠান্ডা, চব্বিশটা ঘন্টার ভিতরে ঠান্ডা, আর কতক্ষণ টিকে থাকবো। আল্লাহ শরীরে শক্তি দেন, ধৈর্য ধরার তৌফিক দান করেন, শরীর যে ভালো থাকে এইটা কামনা করি। আয়ান চলি দেখি যে আমার খামারের কি পরিস্থিতি। এই হলো আমার খামার। সকালে একটা মুরগি অসুস্থ ছিল, পানিতে ছিল, পানির ভিতরেই ছিল। এখন কি অবস্থা মুরগিটা একটু দেখি। এই হলো আমার খামারের পরিস্থিতি।
এই যে এই মুরগিটা, এই মুরগিটা সারা রাত্র সারা রাত্র পানিতে ছিল। সকালবেলা এটা এই কাপড় দিয়ে মুচ্ছা টুচ্ছা এদিক দিয়ে পর্দাটা উড়িয়ে দিছি, এই পর্দাটার ভিতরে এটা দিয়ে একটু ডাইকা রাখছি যা ও একটু নিরাপদ থাকে, এই জন্য দিলাম এন। আর দেখেন এই যে আমার হাঁসের বাচ্চাগুলা যে মাথা উঁচু করে দিছি, এখন তাদের শরীর কিছু শুকনা থাকে, কিছু ভিজা থাকে। এই হলো আমার এই এই যে পানি, খামারের পানি। আলহামদুলিল্লাহ এখনো ভালো আছি। আর আরেকটা কথা হইলো কি বিষয়, যে হাঁসে কোন জায়গায় ডিম পারে, আমার হাঁসে ডিম পারে, আমার চীন হাঁসগুলা ডিম পারে, কোন জায়গায় ডিম পারে না পারে এটি এখন আমি খুঁজতে পারবো না, খুঁজে পাবো না যে কোন জায়গায় যে আমার হাঁসগুলা ডিম পারে। তো এই পানি যদি কমে তাহলে বোঝা যাবে ডিম কই পারছে না পারছে, কিন্তু ওই ডিমগুলা ভালো থাকবো না। যাক, ডিমের আশা করে কোনো লাভ নাই। এই হলো আমার খামারের পরিস্থিতি, পানি আর পানি। তো ভিউয়ার্স, অনেকে জানতে চাইছেন যে আমার রাজহাঁসগুলা কেমন আছে, চলেন আমি রাজহাঁসগুলার আমি দেখাই। তো ভিউয়ার্স, আমি বলছিলাম যে আমার একটা মা রাজহাঁস অনেক বছরের, যে এটা অনেক বছরের, এই জন্য একটু মায়া লাগে বেশি। তো অসুস্থ ছিল, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, এখন অনেক ভালো। আজকে দুই দিন তারে জিঙ্ক লিভার টনিক দিতেছি আর লাইসোভিট দিতেছি। ওই যে আমার রাজহাঁস এখানে, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে আমার রাজহাঁসগুলা এই সারাক্ষণ পানির ভিতরেই থাকবো, এই সারাক্ষণ পানির ভিতরে থাকবো। আর আমার যে দুইটা ছাগল ছিল, এই ছাগলগুলা এগো এই যে আমার একটা মামা লাগে, এই বিল্ডিং এ আমি রাখছি তাদের অনুমতি নিয়ে। আর তারপরও প্রত্যেকদিন এই যখনই পায়খানা করে প্রস্রাব করে পরিষ্কার করা দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ হলো কি, পরে মুখে যদি না বলে অন্তরে কিছু আসতে পারে, তো একজন মানুষের অন্তরে কষ্ট দিলে এটা গুনাহ হয়ে যায়। তো আমি চাই কার অন্তরে যে কষ্ট যে না হয়। আরো পানি যদি কমে আমি নিয়ে আসবো আমার খামারে। এ এখন পর্যন্ত থেকে আমার ছাগলের মুখে কোনো ধরনের খানা দিতে পারি না। এই যে বলছি আমি ভুসি টুসি খাবার দিব, ভুসি খাবার দিব, এই বাকলা টাকলা রাখছি, এখন পর্যন্ত খাবার দেই না আমার ছাগলরে, দিব। এখন প্লাস একটার উপরে বাজে।
এই যে ভিউয়ার্স দেখেন কি পরিস্থিতি, সব জায়গায় পানি আর পানি। এখন ভিউয়ার্স, এখন আমার প্রশ্নটা হলো যে এই পানি আমাদের বৃষ্টির পানি না, এই পানিগুলা আমাদের বৃষ্টি পানি না, এই পানিগুলা যেখানে বেড়িবাঁধের সুইচ গেট আছে ওখান থেকে পানি আসে। এখন আমি যদি কারোর মুরব্বীদের, আমাদের এলাকার মুরব্বীদের যদি জিজ্ঞাসা করি, তাইলে ওনারা একশো পার্সেন্টের মানুষের ভিতরে, একশো মানুষের ভিতরে আটানব্বই মানুষগুলোই বলবো এগুলি হইলো ধরেন এই আপনার ফরিদগঞ্জের পানি, রায়পুরের পানি, লক্ষ্মীপুরের পানি বা নোয়াখালীর পানি, এই পানিগুলা এদিক থেকে এখানে চাপ দিছে। তো চাপ দিছে, এটা আমার কোনো আফসোস না। আফসোসটা হলো যে যেই লাইনে দিয়া পানিগুলো আসবে, যে যে খালে পরিমাণ যে পানি আসবে, আমি এরকম একটা কথা বলছিলাম যে ওই খালটা যদি ধরেন বিশ পার্সেন্ট পানি সাপোর্ট করতে পারে, তাহলে আপনি বাইশ পার্সেন্ট পানি দেন, যে কিছুটা মানুষের ক্ষতি হয়। ওখানে যদি তিরিশ পার্সেন্ট যদি পানি দেন, তো আশেপাশের মানুষের মানে একটু কেয়ার হয়ে যে থাকবো বা একটু নিরাপদে থাকবো, এই সুযোগটা আপনারা দিবেন না যদি তিরিশ পার্সেন্ট পানি দেন। তো অনুরোধ রইল, যারা সুইচ গেটের দায়িত্বশীল বা কর্মকর্তা, এরা দেন পানি ছাড়েন, আমরাও যে কষ্ট পাই আপনারাও যে কষ্ট পাই এই এক পরিমাণে করে দিবেন। যে আপনার ভাবছেন যে সব দিয়ে দিলে আমরা বাচ্চা দাম, এরকম না, যে সইতে পারি এরকম কিছু দেন। যাক, এই একটা বিষয়। আর একটা বিষয় হলো কি, আমাদের পানি নামার জন্য একদম সহজ, আমাদের নদী কাছে, আমরা হলাম চাঁদপুরের পদ্মার ইয়া মেঘনার কাছে, তা আমাদের সুইচ গেট আছে। এই সুইচ গেটের কিছু দায়িত্বশীল মানুষ আছে, তারা অবহেলার কাজ করে। আমি এই কথাটা মন থেকে বলি, যদি আমার এই ভিডিওটা যার চোখে পড়ে বা যা যার বুঝেন বা এমনও কিছু লোক আছেন যে আপনার কথা শুনে কিছু আপনি হেল্প করতে পারবেন বা আপনি কিছু আমাদের সহযোগিতা করতে পারেন, যে না আমরা এই গ্রামের যতগুলা মানুষ আছে সবার যে উপকার করতে পারেন। কি উপকারটা? যে আমাদের যে বহরিয়া বাজার সুইচ গেটটা, ওই সুইচ গেটটা যদি সম্পূর্ণভাবে যদি খোলা হয় বা ওনাদের দায়িত্বশীলের যদি ওনাদেরকে বলে দেয় যে আপনারা সুইচ গেট খুলে দেন, খুলে দিবে। এই অবস্থা যদি নদীতে যখন বাড়া পানিতে চলে যায় তখন সুইচ গেটটা খুলে দিবে, আর যখন জোয়ার আসবে তখন সুইচ গেটটা যে বন্ধ করে দেয়। একটু নিয়োজিত যারা থাকে, এই এগারো যদি একটু আমার এই ভিডিও দেখে এরকম কোনো মানুষের মাধ্যমে যদি উপকারটা হয়, তাহলে প্লিজ এই আমাদের উপকারটা করবেন। এরা যে কন্টিনিউ নিয়ম অনুযায়ী যে সুইচগুলো বাটার সময় খুলে দেয়, জোয়ারের সময় বন্ধ করে, তাহলে আমাদের পানিটা দ্রুতভাবে কমে যাবে।
এখন আমি কিছুদিন আগে এই এই সুইচ গেটটার কথা বলছিলাম, কিন্তু ওনারা বলছে কি সুইচ গেট খোলা, সুইচ গেট খোলা, পানি যাইতেছে। হ্যাঁ, আমাদের চোখে দেখা যায় পানি যাইতেছে, কিন্তু তারপরে আমাদের পানি দিন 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 বাড়তেছে। তো আজকে সকালে একটু পানি কম, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি, পানি একটু কম, তারপরে প্রচুর পানির প্রয়োজন কমার। কিন্তু এখন বিলে সুইচ গেট বিলে যে পানি উন্নয়ন বোর্ডের কিছু লোক আইয়া সুইচ গেট তদন্ত করছে, তদন্ত করে দেখে ওটার নিচে সব ব্লক, যে ওই যে নদীর নদীর সাইডে যে ব্লক দিয়া বাঁধে ওটার নিচে ব্লক, ব্লক দেওয়ার কারণে সুইচ গেটে কাজ করতেছে না। তখন প্লিজ আপনারা একটু অনুরোধ করি আপনাদের কাছে, বা আপনারা একটু চেষ্টা করেন যে এই কাজগুলা যারা করছে, সে প্রভাবশালী হোক, সে ক্ষমতা ক্ষমতাশীল লোক হোক, সে যেই কানা হোক, সে আমাদের কাছে আমাদের আমাদের সাথে অন্যায় করছে, আমাদের সাথে জুলুম করছে। আমি আমি আমার নিজ থেকে, আমি চাষী রবিন হইয়া আমি আমার ক্ষতি হয়েছে এই কথা আমি বলতে চাই, আমার নিজ থেকে আমি বলি, এদেরকে জিজ্ঞাসা করা হোক, আইনের আওতায় আনা হোক যে এইটা কেন করছে। এইটা একটা সরকারি প্রজেক্ট, এইটা হলো মানুষের ক্ষয়ক্ষতি যে না হয়, এটা মানুষের যে উপকারী জিনিস হয়। ওনারা মাছগুলা চাষ করে বা মাছের উপকার পাওয়ার জন্য বা মাছ যে ক্ষতি না হয় তাদের তাদের মন মতন সুইচ গেটটা ব্যবহার করা হয়। তো আমি প্রশাসন ভাই বা আমার যে ভিডিওগুলা দেখতেছেন এমন লোক যদি হয়ে যদি থাকেন আপনাদের ভিতরে, তা আপনাদের কাছে আমার অনুরোধ যে আমাদের সঠিকভাবে সুইচটা যেভাবে চলাফেরা করার প্রয়োজন ছিল ওইভাবে যে চলাফেরা হয় বা ওইভাবে যে কাজগুলা করা হয়, আমার অনুরোধ। নাইলে আমরা এত পানি দেখতাম না। যদি প্রথম থেকে সুইচ গেটটা সম্পূর্ণ যদি খোলা রাখতো তো এইরকম পানি আমরা কখনোই দেখতাম না। তো আমার অনুরোধ রইল, আপনারা যদি কেউর মাধ্যমে, যার মাধ্যমে হোক, যদি সবাই যদি সহযোগিতা করেন তাহলে আমার এই সুইচ গেটটা কার্যকালগুলা সঠিক মতন যে ব্যবহার করে এই কার্যকালগুলা হবে ইনশাল্লাহ। আর আমরা এই পানি বন্দির থেকে মুক্ত পাবো। যেমন আমার মা সারাক্ষণ পরিশ্রম করে, এই সারাক্ষণ একবার রান্না করে, একবার কি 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 ভিজে বা কোথায় কি হয়, আমার মার আঙ্গুলগুলো সব ফানিয়ে পচে গেছে বা মানে কি বলবো। তারপরেও শুকরিয়া আদায় জানাই আল্লাহর কাছে যে আল্লাহ ভালো আছি, এখন পর্যন্ত ধৈর্যশীল আছি, এখন পর্যন্ত নৈরাশা হই না। আরো তৌফিক দিয়েন ধৈর্যশীলের, আরো ভালো থাকার জন্য চেষ্টা করেন, আল্লাহর কাছে এটাই দোয়া করতেছি। আরেকটা বিষয় হলো, আমার ছোট ভাই ঢাকা ছিল, যে আমি বলছি যে বাড়িতে আইস না, যে ফানি টানি সব জায়গায় ফানি, ওরে ভিডিও কইরা দিয়া বিশ্বাস করে না। কারণ হলো কি, ওর জন্মের পর থেকে এরকম পানি কখনো দেখে নাই। তা I I রাত্র তিনটার দিকে আসছে, আয়সা দেখে পানি আর পানি, হে আয় মানে হে একবার কান্দে একবার আফসোস করে বা এরকম বিষয় হয়ে গেছে। যে এরকম বিষয় হওয়ার যার কারণে অনেক হে আয় উৎপাত, এই কিছু ইটা আনছে ঘরের ভিতরে, যে দেখেন ঘরের ভিতরে যে ইটা দিয়া চলাফেরা করার জন্য এই ইটা ব্যবহার করছে। এই লো আমাদের ঘরের ভিতরে যে ইটা, ইটা চলাফেরার জন্য ইটা ব্যবহার করছে। যে যে রুমও যাইবো সেই রুমও এই ইটা ব্যবহার করছে। এই যে দেখেন ভিউয়ার্স আমাদের কি পরিস্থিতি, দেখেন এই যে আমাদের কি পরিস্থিতি। আজকে সকাল ভৈরা এই যে এদিক থেকে এদিক থেকে যে মেইন রোডে উঠবে, এই যে সাঁকু বানাইছে, এই যে এই যে এদিক থেকে মেইন রোড যাওয়ার জন্য এই যে এরকম সাঁকু বানাইছে। যে ছোট ভাই তো কি করবো, সবার তো সবকিছু নাই, তো এরকম অনেক পরিশ্রম করছে। এখন আমি ওরে আগের থেকে বলছিলাম যে ভাই দেশে আইস না, শহরেই থাক, আমগো বাড়ি ঘরের পরিস্থিতি ভালো না, যে ঘরে বাইরে সব জায়গায় পানি, তুই আইস না, এরকম অনেক কথা বলছি। তারপরও ও আসছে, ও ভাবছে আমরা দুষ্টামানি করার জীবনও পানি দেখে নাই, এইটাই এর কারণে। তো ভিউয়ার্স এই পরিস্থিতি আছি, এরকমই আছি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে গ্রামবাসী পানির থেকে ভালো পায়, অনেকে অনেক ধরনের বিপদও থাকতে পারে, তাদের জন্য দোয়া করবেন। যে যে সমস্যা আছে সেই সমস্যা যেন আল্লাহ দ্রুতভাবে সমাধান করে দেয়। ইভেন আমি দোয়া করি আল্লাহ যারা এই বাংলাদেশের ভিতরে যারা বন্যাতে ক্ষয়ক্ষতি হয়ে গেছে তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দিয়েন, আর দ্রুতভাবে যেখানে আগের মতন পানি ছিল ওইভাবে আগের মতন যে হয়ে যায়, মানুষের কষ্ট দিয়েন না আল্লাহ, আল্লাহ আমরা সবাইকে মাফ করে দেন, এটা আমাদের হাতের কামাই। এই জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করব ইনশাল্লাহ। আর বেশিরভাগ আরেকটা কথা হলো যে মেয়ে হোক, মা হোক, বোন হোক, খালা হোক, আপনার ছোট ছোট সন্তানদেরকে পানির থেকে নিরাপদ রাখবেন, আর ভালো পানি খাওয়াবেন, ভালো টিউবওয়েলের কলের পানি খাওয়াবেন বা গরম ফুটানো পানি খাওয়াবেন। যেমন আমার ছেলেটা অসুস্থ, হাতে পায়ে গোটা উঠে গেছে, আমারও উঠছে, তারপরও আমি শুকরিয়া আদায় করি, ভালো আছি। তো ভিউয়ার্স এই ছিল রবিন ভাইয়ের বন্যার আপডেট খবর, আর এই ছিল আমার ফার্মের সবকিছুর আপডেট খবর। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।